নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো মিষ্টি কুমড়ো ও অল্প একটু গোবিন্দভোগ চাল দিয়ে দারুণ স্বাদের একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আর এইটা আমরা গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু সার্ভ করতে পারি। তো এর জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়ো। কুমড়োগুলোকে এরকম একটু বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপরে নিয়ে নিয়েছি একটা আলু, এটাও আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপরে নিয়েছি 4 টেবিল চামচ গোবিন্দভোগ চাল, যেটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি জল ঝরিয়ে রেখেছি। এদিকে নিয়েছি খানিকটা কাজু বাদাম আর নিয়ে নিয়েছি বেশ কিছুটা কিশমিশ। এরপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে যে কাজু আর কিশমিশটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে কাজু আর কিশমিশটা আমরা কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। তো কাজু আর কিশমিশটা ভেজে এটাকে একটা আলাদা প্লেটে আমি তুলে রেখে দিচ্ছি। এরপরে যে চালটা আমি ধুয়ে রেখেছিলাম সেই জল ঝরানো গোবিন্দভোগ চালটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে এই চালটাকেও আমি কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। তো চালটাকেও কয়েক মিনিট ভেজে নিয়ে এটাকেও একটা আলাদা প্লেটে আমি তুলে রাখলাম। এরপরে আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে কেটে রাখা আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে আলুগুলোকেও আমি ভালো করে ভেজে নেব। তো আলুগুলোকেও নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিলাম। এরপরে আলুগুলোকেও আমি আলাদা করে তুলে রেখে দিচ্ছি। এরপরে কেটে রাখা কুমড়োগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কুমড়োগুলোকেও ভালো করে আমি ভেজে নেব। তো যতক্ষণে কুমড়োটা ভাজা হবে ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে 2 চামচ আদা বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা আমি নিয়েছি। 1 চা চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর খুব সামান্য পরিমাণে একটু দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ভালো কালারের জন্য। দিয়ে দিলাম অল্প করে জল। এবারে সবটাকে ভালো করে আমি মিলিয়ে মিশিয়ে নেব। তো মশলাটা আমার রেডি হয়ে গেছে। এদিকে আমি নেড়েচেড়ে দেখে নিলাম কুমড়োগুলোও কিন্তু আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে কুমড়োগুলো আমি আলাদা করে তুলে নিচ্ছি। এরপরে কড়াই দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, 1 চা চামচ গোটা জিরে, একটা দারচিনি, 3টে এলাচ আর 4টে 5টা লবঙ্গ। তো সমস্ত এই গোটা মশলাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে এই কয়েক সেকেন্ডের জন্য এই মশলাগুলোকে ভালো করে আমি ভেজে নেব। তো মশলাগুলো ভাজতে ভাজতে কিন্তু বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এরপরে আদা কাঁচা লঙ্কার যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলাটাকে আমি দিয়ে দিলাম আর মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। এরপরে মশলাটা আমি খুব ভালো করে কিছুক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি।
তো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা চালটা আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। চালের সাথে মশলাগুলোকে মিশিয়ে নিয়ে এরপরে সবটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। তো চালটা ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এরপরে ভেজে রাখা আলু আর কুমড়োটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে সবটাকে ভালো করে একবার মিলিয়ে মিশিয়ে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে জল। তো বারে বারে একটু একটু করে জল দিয়ে এটাকে কষাতে হবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তো সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এটাকে আমি খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। তো নেড়ে চেড়ে সবটাকে ভালো করে আমি কষিয়ে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা গরম জল। এরপরে সবটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে মিলিয়ে মিশিয়ে দিলাম। এরপরে যে কাজু আর কিশমিশটা আমি ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা কাজু কিশমিশটা এর মধ্যে দিয়ে দিলাম। এটাকেও ভালো করে এর সাথে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপরে আমি এটাকে নেড়ে চেড়ে দেখে নেব যে আলু আর কুমড়োগুলো কিন্তু আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, অর্থাৎ যে যার স্বাদ মতো এর মধ্যে দিয়ে দিতে হবে চিনি। তারপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে আরও একটুক্ষণ এটাকে নেড়ে চেড়ে আমি রান্না করে নেবো যাতে তরকারিটা একটু মাখো মাখো হয়। এরপরে শেষে দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ গরম মশলা আর ঘি। তারপরে সবটাকে ভালো করে আমি মিলিয়ে মিশিয়ে নিয়ে একটুক্ষণ নেড়ে চেড়ে রান্না করব। তবে হ্যাঁ, খেয়াল রাখতে হবে আলু আর কুমড়ো কিন্তু একেবারে যাতে গলে না যায়। তো সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে একটুক্ষণ রান্না করে নিলাম। আর তাহলেই কিন্তু আমার মিষ্টি কুমড়ো অল্প একটু গোবিন্দভোগ চাল দিয়ে সুন্দর একটা রেসিপি রেডি হয়ে গেল। এরপরে গ্যাসটাকে অফ করে দিয়ে সার্ভিং প্লেটে আমি গরম গরম তুলে নিলাম সার্ভ করার জন্য। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি মিষ্টি কুমড়ো ও গোবিন্দভোগ চালের দারুণ একটা রেসিপি। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক ও কমেন্টস করবেন আর পারলে শেয়ার করবেন।